রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দশো একত্রিশ বিদায়, চোদ্দশো বত্রিশ পদার্পণ। আজকে চোদ্দশো বত্রিশ প্রথম দিন, শুভ নববর্ষ। এবার করে নববর্ষই মধ্য দিয়ে আগামীতে বাংলাদেশের যে সংস্কৃতি, যে কৃষ্টি, যে লোকসঙ্গীত, অপসংস্কৃতি বিসর্জন দিয়ে দেশীয় সংস্কৃতি ভরপুর, এইটা আমরা প্রত্যাশা করছি। আপনারা জানেন, গণতান্ত্রিক বাংলাদেশ, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আগে ছিল অপসংস্কৃতি, ব্রিটিশ কালচার সংস্কৃতি দিয়ে নববর্ষ উদযাপন করা হতো। এবারকার নতুন বাংলাদেশের নতুন স্বপ্নে, নতুন গণতন্ত্রে, নতুন ভাবে আমরা বাংলা ঐতিহ্য, বাংলা সংস্কৃতি, বাংলা কৃষ্টি এদেশে পদার্পণ করেছে এবং এই ধারাবাহিকতা বজায় রাখতে চাই। আপনারা জানেন, এই নতুন বাংলাদেশে আগামীতে গণতান্ত্রিক সরকার হোক এবং নববর্ষের প্রথম অঙ্গীকার, এই অঙ্গীকারের মধ্য দিয়ে এই বছরেই, এই বাংলা নববর্ষের মধ্য দিয়ে, এই বাংলা বছরের মধ্য দিয়েই আমরা আশা করছি, প্রত্যাশা করছি, মানুষ প্রত্যাশা করছে, প্রত্যাশা করছে নতুন বাংলাদেশে নতুন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। এই গণতান্ত্রিক সরকারের মধ্য দিয়ে আগামীতে আমাদের দেশ দল যদি আমাদের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেয়, আমরা ইনশাল্লাহ এই বাংলা কৃষ্টি কালচার আমরা ধরে রাখবো। আজকে ঐতিহ্যবাহী লাঠি খেলা, হাডুডু খেলা, ঘুড়ি ওড়ানো এবং গাদি খেলা সে শুরু করে সমস্ত বাংলা কৃষ্টি আজকে নষ্ট হয়ে গেছে। এদেরকে পৃষ্ঠপোষকতা করা এবং এই খেলাধুলোকে নতুন বিপ্লব আবির্ভাব ঘটানো, সেটা ইনশাল্লাহ আগামীতে বিএনপি ঘটাবে। এইটা হোক আমাদের আগামী দিনের বাংলা কৃষ্টি, বাংলা সংস্কৃতি, বাংলা ঐতিহ্য আগামীতে আমরা ধরে রাখবো। আপনারা জানেন, আমাদের দলের পক্ষ থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়নে এই সাংস্কৃতিক চর্চাকে, এই নববর্ষকে বরণ করার জন্য, বাংলা বাংলা কৃষ্টিকে বরণ করার জন্য বাংলা কৃষ্টি সংস্কৃতি, ঘোড়া দৌড়, গরু গাড়ির দৌড়, ঘুড়ি খেলা এবং লাঠি খেলা, হাডুডু খেলা, দাঁড়িয়ে বাঁধা খেলা, সাঁতার প্রতিযোগিতা, এইগুলো সারা বাংলাদেশের সমস্ত অঞ্চলে হচ্ছে। Jhenaidah জেলা বিএনপির পক্ষ থেকে ছয়টা উপজেলা, ছয়টা পৌরসভা, বিভিন্ন ইউনিয়নে এই ঐতিহ্য সংস্কৃতি ধারাবাহিকতা বজায় রাখার জন্য সমস্ত এলাকায় ধারাবাহিক এই লোক সংস্কৃতি থেকে শুরু করে নববর্ষের যে কৃষ্টি কালচার সেটা আমরা শুরু করছি। জেলা বিএনপির পক্ষ থেকে কিছুক্ষণের মধ্যে আমরা বর্ণাঢ্য র্যালি আয়োজন করেছি, বর্ণাঢ্য র্যালি র্যালি র্যালির ব্যবস্থা করা হয়েছে। সেই র্যালিকে আপনারা স্মরণ করবেন, আপনারা সেই র্যালি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে প্রচার করবেন। আজকে আমরা যে লাঠি খেলা আয়োজন করা হয়েছে, আমাদের জেলা বিএনপির সহসভাপতি এ কে এম নজরুল ইসলাম পাগলাখানার ইউনিয়নের চেয়ারম্যান, তার নেতৃত্বে যে লাঠি খেলা আয়োজন করেছে, আপনারা লাঠি খেলা উপভোগ করছেন। এরপর আমাদের কিছু ঝাপান খেলা আছে, সাপের খেলা আছে। আবার বিকেলবেলা আমাদের আট নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে লাঠি খেলা আছে, সেখানে দাঁড়িয়ে বাঁধা খেলা হচ্ছে, হাডুডু খেলা হচ্ছে এবং সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আমরা এই অনুষ্ঠান শেষ করে আবার সেই অনুষ্ঠানে যাব। এবং আজকে বিকেল পাঁচটার সময় আমরা পুরাতন ডিসি কোর্টের ভিতরে আমাদের সেই পুরনো ঐতিহ্য লোকসঙ্গীত লোকসঙ্গীত থেকে শুরু করে বাংলা নববর্ষের গান উৎসব পরিচালিত হবে। এবং আমরা যারা আজকে গ্রাম বাংলা যে সমস্ত হারিয়ে যাওয়া ইতিহাস, হারিয়ে যাওয়া যে সমস্ত খেলাধুলো ছিল, গ্রাম বাংলা যে খেলাধুলো ছিল ইনশাআল্লাহ তাদেরকে পৃষ্ঠপোষকতা করা এবং আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতা গেলে তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, তাদেরকে পৃষ্ঠপোষকতা করার জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এবং এই ধারাবাহিকতা বজায় রাখবো। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পয়লা বৈশাখ আসলেই গ্রাম বাংলার ঐতিহ্যের কথা মনে পড়ে যায়। আপনারা জানেন, এই পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের অপসংস্কৃতির ঢোকার কারণে বাংলার যে ঐতিহ্য, লাঠি খেলা, গাদন খেলা, দাঁড়িয়া খেলা, হাডুডু খেলা, এইসব খেলা হারিয়ে গিয়েছিল। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশনায় সারা দেশব্যাপী আজকে এই খেলার আয়োজন করা হয়েছে। আমাদের ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে সারা জেলা, ইউনিয়ন, পৌরসভা, ওয়ার্ডে আমাদের এই খেলার আয়োজন আছে। আমরা পর্যায়ক্রমে সারা দিন ব্যাপী এই খেলার আয়োজন করব। আমরা আশা করি যে আজকে চোদ্দশো বত্রিশে পদার্পণ করলো পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখ হবে আগামী দিনের বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনের লক্ষ্যে নিরলস কাজ করে যাবে। এবং আমি ঝিনাইদহবাসীকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, যাতে আমরা আজকের যে মনোবৃত্তি নিয়ে আমরা কর্মসূচি করছি, আগামী দিনেও যাতে এইটা আমরা ধরে রাখতে পারি। বর্তমান ঝিনাইদহ টিভিকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই, ঝিনাইদহের প্রত্যেকটা ঐতিহ্য তারা সুন্দরভাবে তারা প্রচার করছে। সারা বাংলাদেশের ভিতরে ঝিনাইদহ নামকে সামনের কাতারে তুলে নিয়ে আসার জন্য তাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ। আমরা ঝিনাইদহবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বর্তমান ঝিনাইদহ টিভিকে শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা এবং তার দর্শকদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা। বর্তমান ঝিনাইদহ টিভি ঝিনাইদহের সকল সংবাদ নিরপেক্ষভাবে তারা প্রচার করে থাকে, এই জন্য তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ঝিনাইদহ জেলায় আজকে জেলা বিএনপির পক্ষ থেকে এই গ্রাম বাংলার ঐতিহ্য লাঠি খেলা, র্যালি, গরুর গাড়ি দৌড়, ঘোড়ার গাড়ি দৌড়, সাঁতার প্রতিযোগিতা, দাঁড়িয়ে বাঁধা, গোল্লা ছোট, ঘুড়ি উড়ানো, এই সকল বাংলার ঐতিহ্য এগুলো প্রায় হারিয়ে গিয়েছে। এগুলো আবার আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি এবং সারা জেলায়, ইউনিয়নে, ওয়ার্ডে সমস্ত জায়গায় আর সারা দিন ব্যাপী এই কর্মসূচিগুলো জেলা বিএনপির পক্ষ থেকে পালিত হচ্ছে। আমরা আশা করি আগামী দিনে আমরা এই পুরাতন ঐতিহ্যগুলো আবার ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। পহেলা নববর্ষে জেলা বিএনপির কর্মসূচিতেও তারা বস্তুনিষ্ঠ সুন্দর সংবাদ পরিবেশন করার জন্য। তাদেরকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আমি Jhenaidah জেলার সর্বস্তরের জনগণকে জেলা বিএনপির পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। আমরা এর আগেও আমরা বিভিন্ন সময় বিশেষ করে পয়লা বৈশাখে আমরা অনাড়ম্বর অনুষ্ঠান করে থাকি, কিন্তু এবারের প্রোগ্রামটা সম্পূর্ণ ভিন্ন। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান নির্দেশনা দিয়েছেন এবারের যে পয়লা বৈশাখ এই র্যালিটি হবে সুসজ্জিত। আমাদের আজকের র্যালিতে আপনারা দেখবেন গরুর গাড়ি আছে, ঘোড়ার গাড়ি আছে, মাছ ধরার পলো আছে, লাঠি খেলা আছে, এখানে ঘুড়ি উড়ানোর ব্যবস্থা আছে। আমরা আরো লক্ষ্য করছি যে এখানে জাল নিয়ে কৃষকরা এসছে, এখানে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ এসছে, পাতার কাছে নিয়ে ধানের শীষ তারা বহন করে নিয়ে আসছে। এক মানে আমি ঠিক ভাষায় বলতে পারবো না যে এক অনবদ্য অবস্থা। তা আমি Jhenaidah জেলার সর্বস্তরের মানুষকে আজকের এই উৎসবকে ভাগাভাগি করে নেওয়ার জন্য সবাই অনুরোধ করছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই আজকের দিনে আমরা ভ্রাতৃত্ববোধের বন্ধনে আমরা একেবারে একত্রিত হয়ে যাব দেশ মাতৃকার প্রয়োজনে। আগামী দিন হবে স্বৈরাচার মুক্ত একটি গণতান্ত্রিক এবং গণমুখী রাষ্ট্র, এই কল্যাণ এই কল্যাণকর রাষ্ট্র প্রত্যাশা করে আমি আবারও শুভ নববর্ষের জানিয়ে আমার কথা শেষ করছি। আমি এই নববর্ষের অনুষ্ঠানকে তুলে ধরার জন্য আমি সকাল থেকে লক্ষ্য করছি বর্তমান ঝিনাইদহ টিভি ব্যাপকভাবে দৌড়াদৌড়ি করছে, বিভিন্ন সময় এটা নজরে আসছে। তাদের এই ভূমিকাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আমার বিশ্বাস আগামী দিনে তাদের কর্মকাণ্ড ঝিনাইদহবাসীর কাছে আরো প্রতিমান হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সকলকে পয়লা বৈশাখের নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন Jhenaidah জেলা যুবদলের পক্ষ থেকে। আজকে সারা বাংলাদেশে বাঙালি এবং বাংলাদেশি মানুষের জন্য পয়লা বৈশাখ বাংলার কৃষ্টি কালচার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধারণ করার জন্য, লালন করার জন্য আজকে বাঙালি বাংলাদেশি সাধারণ মানুষ আজকে উৎসবমুখর পরিবেশে বাংলার ঐতিহ্যকে তুলে ধরার জন্য আজকে সবাই এক জায়গায় সমবেত হয়েছে। Jhenaidah জেলায় আজকে সাধারণ মানুষ আজকে তাদের কৃষ্টি কালচার তুলে ধরার জন্য আজকে একত্রিত হয়েছে। আজকে আমরা দেখি যে বাংলার ঐতিহ্য আমরা যখন ছোটবেলায় আমরা দেখেছি আমাদের সেই দামুর খেলা, আমাদের হাডুডু খেলা, আজকে বাংলার ঐতিহ্য সেই গরুর গাড়ি আজকে হারিয়ে যেতে বসেছে। আজকের নতুন প্রজন্ম সেই সকল ঐতিহ্য আজকে ভুলতে বসেছে। নতুন করে নতুন বাংলাদেশে আবার সবাই সেই পুরনো হারানো ঐতিহ্য যাতে ফিরে পায়, নতুন প্রজন্ম যাতে বাংলার অতীত ঐতিহ্য আবার সবাই দৃশ্যমান হয়, এই আহ্বান সকলের প্রতি রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এবং নববর্ষের আবারও শুভেচ্ছা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। বর্তমান ঝিনাইদহ টিভি এই কৃষ্টি কালচারকে দৃশ্যমান করার জন্য Jhenaidah জেলা সহ সারা বাংলাদেশে মানুষের মধ্যে এই ঐতিহ্য তুলে ধরার জন্য তারা কাজ করছে। তারা সাধারণ মানুষের সাথে কাজ করছে, তারা মানবতার সেবায় কাজ করছে, তারা সামাজিক উন্নয়নমূলক অবকাঠামো পিছনে কাজ করছে। সর্বোপরি এই বর্তমান ঝিনাইদহ টিভি আমাদের পাশে আছে, এই ধন্যবাদ জানিয়ে আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক Jhenaidah জেলা কমিটির সভাপতি আব্দুল মজিদের আদেশে আদিষ্ঠিত হয়ে প্রথম খেলা পহেলা বৈশাখ অনুসারে লাঠি খেলা Jhenaidah জাতীয়তাবাদী লাঠিয়াল দলের খেলার আয়োজন করার জন্য সভাপতি সাহেব আমাকে দায়িত্ব দেয়। আমি Jhenaidah জেলার আনাজ কানাজ থেকে এই হারানো খেলা, মনোজয় খেলা পুনরুদ্ধারের জন্য আবার যাতে গ্রামের মানুষ তার নিজস্ব খেলায় উচ্ছ্বসিত হয় বা বিভিন্ন উৎসবে এই খেলাগুলো করতে পারে, তারই প্রেক্ষিতে আমি তিন দিন ধরে বিভিন্ন সর্দারের সহযোগিতায় আজকের এই খেলার আয়োজন করেছি। আমার এখানে এগারোটি লাঠিয়াল দল আছে, তাদের সঙ্গে পঞ্চাশ জন লাঠিয়াল আছে। তাদেরকে আমি গেঞ্জি দিয়েছি, দুপুরে খাবার দেবো এবং যাতায়াত ভাড়া দেবো এবং ঢুলিদেরকে আসা যাওয়া ভাড়া পারিশ্রমিক দেবো। আগামীতে জাতীয়তাবাদী লাঠিয়াল দল গঠন করার জন্য সভাপতি সেক্রেটারিতে অনুমতি নিয়ে তিন ঘন্টা করে সম্মেলন করে Jhenaidah জেলা লাঠিয়াল দল গঠন করব।
আয়োজিত নব নববর্ষ কারণে এই লাঠিয়াল খেলা করতে আসছি আমরা। আমার বয়স সত্তর বছর। এই খেলাটা দিন দিন বিধিটা চলে যাচ্ছে বলে আমি এখনো খেলাধুলো ধরে রেখেছি এবং অনেক ছেলেপেলের এই খেলা শিখাইছি এবং এই খেলা করলে শরীর সচ্ছলতা থাকে, দেহর শক্তি বাড়ে এবং যদি কেউ ব্যাহত করে তাহলে কিন্তু আমি তার প্রতিনিধিত্ব করতে পারি, প্রতিনিধিত্ব করতে পারি। এবং এই খেলা করলে লোকের শরীর ভালো থাকে এবং লোকের উৎসাহ দেওয়া হয়। এবং এই যে চ্যানেল দিকে আসছে এরা এরা বিভিন্ন জায়গায় খাটাখাটনি করে এই নিয়ে যে আমাদের এই খেলাটা চ্যানেলে দেখায়, এটি আমরা খুব খুশি হই এবং লক্ষ্যিত হই। এরা কিন্তু অনেক খাটাখাটনির পরে আমাদের এই খেলাটা নিয়ে যায় বিভিন্ন জায়গায়, আমরা কিন্তু তাদের খুব খুশি হই। এবং এই খেলা করলে কীভাবে এই বাংলাদেশ পক্ষের থেকে যদি সরকার পক্ষ থেকে যদি আমাদের কিন্তু সহযোগিতা দিত তাহলে আমরা এই প্রজন্মের খেলা আর একটু ভালো করে করতে পারতাম এবং দেশের উৎসাহ দিতে পারতাম এবং সবাইকে খুশি হতো। এই বলে আমার বক্তব্য শেষ।
প্রিয় ঝিনাইদহবাসী, Jhenaidah জেলা ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
থেকে সবাই সরে আসেন, মিছিলের সামনে থেকে সবাই সরে আসেন, দয়া করে সবাই একটু সরে হাঁটেন, সরে হাঁটেন। মিছিলের সামনে থেকে অনেক ভাই সামনে যারা আছেন সবাই একটু ক্যামেরাম্যানরা একটু আগে আছেন, ক্যামেরাম্যানরা একটু আগে আসুন।
পদার্পণ চোদ্দশো বত্রিশ শুভ নববর্ষের প্রথম দিনে আজকের এই নববর্ষের শুভেচ্ছা আছে জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনতা তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, Jhenaidah জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এবার করে নববর্ষ এই বছরের প্রথম দিন চোদ্দশো বত্রিশ সালে হলো গণতান্ত্রিক রাষ্ট্র সাল। চোদ্দশো বত্রিশ সাল হলো এদেশের একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যম দিয়ে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এই গণতন্ত্রের মধ্য দিয়ে দেশের আইনের শাসন, মাদক মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, ইফতির মুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, আইনের শাসন বাংলাদেশ, বৈষম্য বিরোধী বাংলাদেশ। এই বাংলাদেশ প্রত্যাশা নিয়ে আগামী আজকে বিকাল পাঁচটার সময় পুরাতন ডিসি কোর্ট চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, লোকসঙ্গীত হবে। সেই অনুষ্ঠানে সবার আহ্বান জানিয়ে বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, জাসাস, জিয়া পরিষদ সবাইকে অংশগ্রহণ করার জন্য, সবাইকে তাঁতি দল, জাতি দল, মৎস্যজীবী দল সবাইকে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে, জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি লাঠিয়াল দল, লাঠি খেলার জন্য লাঠিয়াল দল সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃষক দল, গরু গাড়ি দল সবাইকে ধন্যবাদ, ঘোড়া গাড়ি দল সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছে। বিকাল পাঁচটায় প্রথম কর্মসূচি বিকাল পাঁচটায় বিকাল পাঁচটার মধ্যে পুরাতন ডিসি কোর্ট ক্ষেত্রে লোকসঙ্গীত হবে, দেশীয় সঙ্গীত হবে। সবাইকে শরীর করার আহ্বান জানিয়ে আগে আপাতত প্রথম কর্মসূচি এখানে শেষ করছে। বিকাল পাঁচটায় দেখা হবে ডিসি চত্বরে। সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষ, সবাইকে ধন্যবাদ।